গায়ক মাইনুল আহসান নোবেলকে সোমবার দিবাগত রাতে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। তার বিরুদ্ধে এক নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটক রেখে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ আনা হয়। মঙ্গলবার বিকালে তাকে আদালতে হাজির করা হলে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুর রহমান বলেন, নোবেল এক নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটক রেখে ধর্ষণ ও নির্যাতন করছিলেন। জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে কল পেয়ে বাসাটি থেকে নারীকে উদ্ধার করা হয়। রাতেই ওই নারী মামলা করলে অভিযান চালিয়ে নোবেলকে গ্রেপ্তার করা হয়। ওসি মাহমুদুর রহমান আরো বলেন, প্রাথমিকভাবে তারা জানতে পেরেছেন গত নভেম্বরে ইডেন কলেজের এক ছাত্রীকে গুলশানে দেখা করার কথা বলে ডেকে নেন নোবেল। তাকে বিয়ের প্রলোভন দেখায়। পরে সাত মাস ডেমরার একটি বাসায় তাকে আটকে রাখেন তিনি। এই সময়ে তিনি ছাত্রীকে নির্যাতন ও ধর্ষণ করেন। এসব ঘটনা নিজের মুঠোফোনে ধারণ করেন। এই ভিডিও দিয়ে ছাত্রীকে তিনি ব্ল্যাকমেল করছিলেন। এজাহারে বাদী উল্লেখ করেছেন, দু হাজার আঠারো সালে নোবেলের সঙ্গে পরিচয় হয় বাদীর। এরপর মুঠোফোনে প্রায় সময় কথা বলা হতো। গত বছরের বারোই নভেম্বর মোহাম্মদপুরে দুজনের দেখা হয়। এ সময় স্টুডিও দেখানোর কথা বলে তাকে ডেমরায় বাসায় নিয়ে আসেন নোবেল। সেখান থেকে বাদী চলে যেতে চাইলে নোবেল ও তার সহযোগী অজ্ঞাতনামা আরো দুই তিনজন একটি কক্ষে তাকে আটক করে মুঠোফোন নিয়ে নেন। পরিবারের সঙ্গে কথা বলার জন্য মুঠোফোন চাইলে তা ভেঙে ফেলা হয়, যাতে বাদীর আনুমানিক ছাব্বিশ হাজার টাকার ক্ষতি সাধন হয়। ধর্ষণ ও মারধরের অভিযোগ এনে বাদী এজাহারে আরো উল্লেখ করেন, নোবেল তাকে আটক রেখে ধর্ষণ এবং ধর্ষণের ভিডিও মুঠোফোনে ধারণ করে রাখেন। কথা মতো বাসায় না থাকলে ধারণকৃত ধর্ষণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। বাদী ভয়ে কাউকে কোনো কিছু বলার সাহস পায়নি। এছাড়া নেশাগ্রস্ত অবস্থায় বিভিন্ন সময়ে বাদীকে মারপিট করতেন নোবেল। এমনকি নোবেল ও তার সহযোগীদের বিরুদ্ধে বাদীকে সিঁড়ি দিয়ে চুলের মুঠি ধরে টানা হেঁচড়া করে অপর একটি কক্ষে আটক করে রাখার অভিযোগ করা হয়েছে। সম্প্রতি এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামানোর ভিডিও ভাইরাল হয়। এ ভিডিও সূত্রের বাদীর মা বাবা তাকে চিনতে পারেন। এজাহারে বিষয়টি নিয়ে লেখা হয়। এরপর অনেক খোঁজাখুঁজি করে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল দিয়ে উনিশে মে রাত সাড়ে নয়টায় ডেমরা থানা পুলিশের সহায়তায় নোবেলের বাসা থেকে বাদীকে উদ্ধার।